আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে হালাল রুজির গুরুত্ব মাহাত্ম্য সম্পর্কে অতি সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 172 আর সূরা মুমিনুনের 51, এই দুই আয়াতে কি বলেছেন, শুধু এটার খোলাসা আর হাদিস থেকে যা আসবে, কিছু অভিজ্ঞতা থেকে, কিছু ইসলামী সাহিত্য থেকে, কিছু আমাদের মুসলিম পরিবারের আগের যেই পরিস্থিতি ছিল এগুলো থেকে আমরা আপনাদেরকে আইডিয়া দিলেই আমার মনে হয় বিষয়টা খোলাসা হয়ে যাবে। সূরা বাকারার 172 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। হে মুমিন সম্প্রদায়, তোমরা আমার থেকে আমার প্রদত্ত যেই রিজেক আছে, উত্তম হালালের চেয়ে আরও নিট অ্যান্ড ক্লিন যেটা হয়, হালাল নিশ্চিত হওয়ার পরে পবিত্র হলে বলা হয় এটাকে উত্তম, বরং এখানে তৈয়বাত বলা হয়েছে, যার শাব্দিক অর্থ হলো পবিত্র। যেটা দান করেছি সেটা থেকে ভক্ষণ করো আর আল্লাহর শুকরিয়া আদায় করো, এরপরে নেক আমল করা, এটা হলো শুকরিয়া আদায় দ্বারা উদ্দেশ্য। আর সূরা মুমিনুনের 51 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, তোমরা পূত পবিত্র রিজেক থেকে ভক্ষণ করো আর নেক আমল করো। এই জন্যে নির্দেশ আসছে এইভাবেই যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে এই বিষয়ে নির্দেশ দিয়েছেন যে বিষয়ে তিনি নির্দেশ দিয়েছেন রাসূলদেরকে। আল্লাহু আকবার। এটা একটা মানে হাদিসের শব্দ অথবা আসারের শব্দ, অত্যন্ত মানানসই, জুৎসই। কেননা আপনারা শুনতে পেয়েছেন যে সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে যেটা বলেছেন, ওই সূরা মুমিনুনের 51 নম্বর আয়াতে রাসূলদেরকে সেই নির্দেশই দিয়েছে। তাইলে বাস্তব কথা, রাসূলদের যে নির্দেশ মুমিনদেরকেও এই নির্দেশ দেওয়া হলো। অতএব এটা হাদিসে থাকতেই পারে, আর না থাকলেও এটা হলো একটা আসার বা একটা প্রবাদের মতো, আরবিতে এটা কথা বলাই আছে, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। কেন এই বিষয়টার এত গুরুত্ব, কেন এত তাৎপর্য? এটা এই জন্যে যে হালাল ভক্ষণ করা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কবুল করেন না। ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ হলেন পূত পবিত্র সত্তা, পূত পবিত্র বস্তু ছাড়া, বিশেষ করে আপনি আর্থিক কোনো কিছু দান করবেন, যাকাত দিবেন, সদকা করবেন, খয়রাত করবেন, সমাজ সেবার কাজ করবেন, অনুদান দিবেন, মাতা পিতার সেবা করতে গিয়ে তাদেরকে আপনি যে সহযোগিতা করছেন, তাদের যে ভরণ পোষণ আপনি গ্রহণ করছেন এবং বহন করছেন পরিবার পরিজনের জন্য, এটা যদি হালাল না হয় আল্লাহ কবুল করেন। বরং হাদিসে আসছে, আইয়ুমা লাহমিন নাবাতা বিসুহতি ফান্নারু আউলা বিহ। যেই গোশতের টুকরাটা, যেই পিণ্ডটি হারাম থেকে পুষ্ট, হারাম থেকে গঠিত, সেটা জাহান্নামের আগুনের জন্যই বেশি যোগ্য। লা ইলাহা ইল্লাল্লাহ। এবার চিন্তা করে দেখেন, আজকে হারাম নিয়ে আমাদের এই পরিস্থিতি, যে হুলি খেলা শুরু হয়ে গেছে। হারাম ছাড়া সামান্য লোভ লালসা দিয়ে আমরা যেন পোষাতে পারছি না হালাল দিয়ে। কেমন কথা এটা হলো? অথচ বাস্তবে কথা হলো যে জামা আল হারামা ইলাল হালালি লিয়ুকসিরা ফাআতাল হারামু আলাল হালালি ফাবা'সারা। সামান্য হারামকে সে হালালের সাথে যুক্ত করেছে এই জন্য যে হ্যাঁ একটু বেশি হবে, কিন্তু এটা তো মহাপাতকী, এটা এসে পুরা হালালটাকেই নষ্ট করে দিল।
ধ্বংস করে দিল। সেই জন্য সালাফে সালিহিনদের যে বলছিলাম যে কিছু বলা হবে, তাদের পরিবারের লোকজন বলতো যে আমরা না খেয়ে থাকতে পারবো, সমস্যা নাই, কিন্তু হারাম এক টাকা, এক পয়সা আমাদের পেটে যেন না যায়। লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, শুনেছেন তিনি তো যেই বংশের, সেখানে সদকা যেটা অন্যদের জন্য বৈধ হলো তার জন্য বৈধ নয়। সেই খেজুর থেকে উনি একটা পথে পড়া খেজুর খেয়ে ফেলেছিলেন। আর অভাবের কারণে তো এইসব হুশফুস ঠিক থাকার কথাই না। যখন এটা শুনলেন, দেখেন কি অবস্থা, ক্ষুধার তাড়নায় তো খেয়েছিলেন। আল্লাহু আকবার। আর সুধারণা ছিল তার যে এটা পড়ে গেছে, পড়া খেজুর, এটা তো স্বাভাবিক সবার জন্য হালাল হওয়ার কথা, রাস্তায় পড়া। আর খেজুর তো আরব সমাজের জন্য সবচেয়ে বেশি অ্যাভেলেবেল, যেখানে যত বেশি এগুলোর প্রাচুর্য, সেই জায়গায় মাটিতে পড়া যে ফল, সেটা সবার জন্য হালাল, এটা আমরা সবাই জানি। তো এখানে তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কত সাবধানী মানুষ, কিন্তু এরপরেও এটা যাচাই করা ছাড়া, ক্ষুধা লাগছে আর এক খণ্ড খেজুর পথেই বা পড়া, পথে পড়া তো কি বা হবে, কিন্তু এরপরে লোকজন বলল যে এটা তো এইরকম সদকার খেজুর ছিল। তারপরে বুখারী শরীফের হাদিস, তিনি তার হাত মুখের ভিতরে দিয়ে গলার তলদেশ পর্যন্ত ঢুকাতে থাকলেন আর বের করতে থাকলেন, মানে বমি করতে থাকলেন, বমি করতে থাকলেন। যারা দেখছে তারা মানে তাদের করুণা দৃষ্টি হলো যে আবু বকর সিদ্দিক, আপনি তো নিজেকে ধ্বংস করে ফেলতেছেন, এখন তো হয়ে গেছে, এই এক খণ্ড খেজুর একটু আগে খেয়েছেন, এটা তো বের হয়ে আরো অনেক কিছু আপনার ভিতর দিয়ে চলে আসতেছে, কিন্তু যেই ক্ষুধার তাড়নায় এই খেজুরটা খেলেন, এখন এই খেজুরটা ওরা বলেছে সদকার, হতেও পারে নাও হতে পারে, এখন এটাকে কি বোঝা গেল? হারামে না, এটাকে একটা সন্দেহপূর্ণ বিষয় নেওয়া হয়েছে। অথচ আল্লাহ নবী সাহেব বলছেন, ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, যে ব্যক্তি সন্দেহপূর্ণ জিনিস থেকেও বিরত থাকলো, সে তার দিনকে হেফাজত করলো, সে তার সম্মান সম্ভ্রমকে হেফাজত করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কথাটা বলেছিলেন, এই কথার প্রভাব সিদ্দিক আকবরের ব্রেইনে, তার মনে, তার শরীরের, তার অস্থিমজ্জায় কিভাবে হাড়ে হাড়ে ঢুকে গিয়েছিল যে আপনারা তার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন। সামান্য এক খণ্ড খেজুরের জন্য তার পেট থেকে যা কিছু ছিল খাবার সব কিছু তিনি বের করে ফেললেন, যাতে করে সন্দেহ মুক্ত হওয়া যায়। ওই জিনিসটাই ছিল মূলত সন্দেহপূর্ণ। এরপরে পেটে যা গেছে ওইটাও সন্দেহপূর্ণ পরিমাণ বের হওয়ার পরে আরও ইয়াকিন থেকে ইয়াকিনে চলে যাচ্ছিলেন। এটার নাম হলো আবু বকর সিদ্দিক। এইভাবে সিদ্দিক হওয়া যায়। তাহলে হারাম থেকে বিরত থাকতে হবে যদি আপনি আল্লাহর পবিত্র এবং সেই সত্তার সম্মান মর্যাদা দিতে চান, আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চান, বিশেষ করে আপনার সন্তান সন্ততিদেরকে ভালো মানুষ বানাইতে চান। কারণ যেই ফ্যাক্টরিতে ওই ইয়েটাই ফরমাটাতেই দোষ থাকে, যেই পাতিলের মধ্যেই কোনো ময়লা আবর্জনা থাকে, সেখান থেকে ভালো কোনো কিছুর আশা করা যায় না। এই প্রোডাক্টটা যদি ভালো হোক আপনি চান, তাহলে অবশ্যই অবশ্যই হালাল জীবিকার মাধ্যমে তাদেরকে সমৃদ্ধ করতে হবে, আপনার স্ত্রী পরিবার সবাইকে। এইভাবেই আপনি ভরণ পোষণের দায়িত্ব পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবারের মধ্যে ভালো সন্তান এর জন্ম দিবেন, যারা পরহেজগার হবে, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা দ্বীনের ইলম শিখবে। আজকে আমাদের ছেলেমেয়েদের ব্রেইন ভালো না, ভালো হলে দুনিয়াবি বিষয় হয়, দ্বীনের বিষয়ে কিছুই মনে রাখতে পারে না। এগুলোর বেশিরভাগ কারণ হলো যে ইনকামটাই হালাল না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছিলেন যে আমার বাবা শপথ করে বলেছেন যে তিনি যত আমাদের জন্য সম্পদ রেখে গেছেন তার মধ্যে একটা পয়সা পর্যন্ত শপথ করে বলতে পারবেন যে হারামের নাই। এবার চিন্তা করতে পারেন, অনুমান করতে পারেন যে হালালের কি পরিমাণ উপকারিতা রয়েছে এবং গুরুত্বের কথা আমরা কোরআনে শুনলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আমরা শুনেছি। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই যুগের অবস্থা, যারা বলতে পারেন যে আমরা তো এখন সমস্যায় পড়ে গেছি, এটার কথাই তিনি বলেছিলেন যে আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে যে তারা পার্থক্য করতে পারবে না, আমিনাল হালাল আমিনাল হারাম, সে হালাল নিল না হারাম নিল। এটা হলো পরবর্তী যুগে আমাদের যে অবস্থার কথা তিনি বলে দুঃখ প্রকাশ করেছিলেন, আমাদেরকে সাবধান করেছিলেন। অথচ আজকে আমাদের কি আলেম, কি অনালেম, কি আরবি শিক্ষিত, কি ইংরেজি শিক্ষিত, কি অশিক্ষিত, আজকে বরং কোনো সময় দেখা যায় একদিক থেকে তাদের যোগ্যতা কম, অথচ তারাই একটু সাবধানী, আর অপর দিক থেকে যত বড় ডিগ্রিধারী, এটা আপনারা নিজেরা জানেন, পত্রিকায় বারবার এসেছে, তারাই তত বেশি কলা কৌশলে ছলে বলে হারামকে হালাল করছে। তাদের ফাইল, তাদের কলম, তাদের অফিস, তাদের গাড়ি, তাদের বাড়ি, তাদের এই সব জিনিসগুলো গিয়ে দেখে হারাম দ্বারা। আর কিছু যদি না হয় তাহলে আক্রান্ত, আমি বলবো আচ্ছাদিত, এবং এগুলো হলো বিপর্যস্ত। সামান্য হারামের কারণে আপনারা কি শুনলেন, হালালটারই বরকত কমে যায়, হালালটাই শেষ পর্যন্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে। আমি শেষ কথাটা বলে দিব, যে মানুষ কষ্ট করে দূর দূরান্ত থেকে, পৃথিবীর সেই এক প্রান্ত থেকে হয়তো এসেছিল, দূর দূরান্ত থেকে তো মানুষ বেশিরভাগ আসে হজে, টাকা পয়সা বেশি খরচ করে, যারা যত বেশি দূরে থাকে তাদেরই খরচ করা লাগে। অথচ এখানে এসে বলছে লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আমি তোমার কাছ থেকে তোমার দরবারের উপস্থিতির মাধ্যমে নিজেকে সৌভাগ্যবান বানার জানার জন্য আমি এসে গেছি। আল্লাহ উত্তরে বলবেন লা লাব্বাইক ওয়ালা সাদাইক, তোমার উপস্থিতিও নাই, তোমার এখানে কোনো সৌভাগ্যের দূরের কথা, সুখের কোনো সন্ধান নাই, সুখের পায়রার কোনো দেখাই তোমার এখানে মিলবে না। কারণ কি? যে সে কি করেছে, খাইছে হারাম টাকা দিয়ে, তারপরে পান করছে হারাম টাকা দিয়ে, তারপরে সে লেবাসটা পরিধান করছে হারাম টাকা দিয়ে, তার শরীরের যে পুষ্টি যোগানো দেওয়া হয়েছে এটা হারাম টাকা দিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে সে হারাম টাকায় পুষ্ট হওয়ার কারণে এবং হারাম টাকায় খাদ্য পানীয় এগুলো যোগান দেওয়ার কারণে এবং হয়তোবা সেখানে যে রাস্তায় অতিক্রম করছে ওইটাও হারাম ছিল, তাইলে তার হজ কেমনে কবুল হবে? আগে আপনারা শুনেছেন যে এই ইবাদতটা সেই টাকার সাথে সম্পৃক্ত, সেখানে তো আগাগোড়া টাকা হালাল হওয়াই লাগবে, নাইলে কবুলই হবে না। এমনকি অন্যান্য ইবাদতের সাথে বিশেষ করে দোয়া যেটা, সেটাও এই যে এখানে সে আল্লাহর কাছে চাচ্ছিল, এখান থেকে আলিমগণ বলছেন দোয়া কবুল হবে না যদি খাবারটা হারাম থাকে। এখানে এটা বলা হয় নাই যে পুরাটা হারাম হওয়া লাগবে, সামান্য মিশ্রণ হলেই তো নাউজুবিল্লাহ শেষ হয়ে যাবে। তো এই জন্যে আমাদের টাকা পয়সা ইনকাম করার ক্ষেত্রে আজকে বেশিরভাগ জায়গায় আমরা নানা অজুহাত দেখিয়ে আমরা আজকে হালালকে কি করে নিয়েছি, হারামকে হালাল না জানলেও আমরা সেটাকে নিজেদের জন্যে আমরা আমাদের প্রয়োজন মনে করে নিয়েছি। কিন্তু প্রয়োজনটা কখন হবে? শুধুমাত্র মেরুদণ্ড দাঁড়ানো সম্ভব নয় এই পরিমাণের জন্যে যে জান আর বাঁচবে না, মানুষটা মারা যাবে। ইসলাম সুস্পষ্টভাবে কোরআনেই সেটাকে আল্লাহ পাক হালাল ঘোষণা দিয়েছেন। এটার পরিমাণও ঠিক করা আছে, পরিস্থিতিও বলে দেওয়া আছে। জীবন যাত্রা এখন শেষ হয়ে যাবে, সে মারা যাবে, তার বাতি নিভু নিভু, এবার ওইটাকে শুধু মেরুদণ্ড দাঁড় করিয়ে বেঁচে থাকার মতো পরিমাণ সেটা সে গ্রহণ করতে পারে, সে যদি মরা লাশের গোশত দিয়েও হয়। কিন্তু এছাড়া আমরা এখন যেভাবে হারামকে হালাল করা শুরু করেছি, এটার তো ধারে কাছেই নেই। কোরআন যে বিধানকে আমাদের জন্য উপহার দিয়েছিল আমাদের জীবন বাঁচানোর জন্যে, আজকে আমরা ওই জীবন মারার কাজ করতেছি, নষ্ট করার কাজ করছি, নিজের স্ত্রী পরিবার সন্তানদের পেট খারাপ করার কাজ করতেছি। এরপর এটার মাধ্যমে তাদের চরিত্র নষ্ট হচ্ছে। আসলেই তাই, এমনকি ভবিষ্যতে তাদের অনেক অ্যাবনর্মাল হচ্ছে, তাদের অনেক হয়তো দেখতে দেখা যাচ্ছে খুবই ভালো, সব দিক থেকে ফিট, কিন্তু ভিতর থেকে তার মেধা নাই, তার বুদ্ধি নাই। আর কিছু যদি সব থাকার পরেও যদি হারিয়ে ফেলে সে তাকওয়া, তাইলে পরে আর কোনো কিছু হারানোর দরকারই নেই, তার তো আসল সম্পদটাই হারিয়ে গেল, ইমান তার হারিয়ে যাবে যে কোনো মুহূর্তে। তাকওয়া যেটা আল্লাহর ভয়, এটা হলো আমাদের সবচেয়ে বড় জিনিস ছিল। এই জন্যে কষ্ট হোক যেভাবে হোক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হালাল আদায় করে নেন। হালাল রিজেক পাচ্ছেন না, আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়েন, কান্নাকাটি করেন, এর মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক নিবিড় হবে, ইবাদত বেশি করে করা হবে। মূল টার্গেট রাখবেন ইবাদত, আল্লাহকে রাজি খুশি করা, সেই সাথে হালাল রিজেক, এটাও তো একটা ইবাদতের ফাংশন। আপনি বলবেন যে আল্লাহ আমি এই জন্য আপনাকে বলছি, আল্লাহ আমার হালাল রিজেক ছাড়া হবে না, আমার পরিবারকে আমি এক টুকরো হারাম খাবারের রুটি পর্যন্ত তাদের মুখে এবং একটা দানা খাবার আমি দিতে চাই না। আমি তোমার কাছে আল্লাহ নিশ্চিন্ত থাকতে চাই, আমার পরিবার পরিজনের কাছে আমি দায়মুক্ত থাকতে চাই, কিয়ামতের দিন তারা যেন আমাকে না ফেসিয়ে দেয়। আর আলহামদুলিল্লাহ বেশিরভাগ মানুষ দেখবেন যে তাদের হালালের ব্যবস্থাই হচ্ছে, কিন্তু তারা সামান্য ওই অতিলোভ সামলাতে না পেরে আরও সামান্য একটু কিছু নিজেদেরকে আরও উন্নত দেখাতে গিয়ে, আরও কিছু আয়েশ আরামের এই অফার রাখতে গিয়ে তারা আজকে হারামের মধ্যে পড়ে। এমন অবস্থায় আমি বলবো পরিবারের অন্যান্য সদস্যদেরকেও যে আপনারা ভোগ বিলাসের দিকে যদি এমনভাবে ডুবে যান, তাইলে ভোগ বিলাস দিয়ে দুনিয়াতে শান্তিও পাবেন না, আর হারামের কারণে আরও শান্তি পাবেন না, সব চলে যাবে, নস্যাৎ হবে। হালালের যেটুকু রিজেক ছিল ওইটাও হয়তো বেচারা চাকরি হারানোর মাধ্যমে হাতছাড়া করবে, অথবা ব্যবসায় ধস নেমে যাবে। তারপরে আর কিছু না হলে সন্তান অ্যাবনর্মাল যদি হয়ে যায়, তারপরে তার মধ্যে যদি তাকওয়া না থাকে, সে যদি অসৎ চরিত্রবান হয়, তাইলে আপনার কি থাকলো? অতএব এই সমস্ত হারামের প্রতি আজকে আমাদের যে পরিমাণ লোলুপ দৃষ্টি এবং সকল শ্রেণীর মানুষ নির্বিশেষে যেভাবে আমরা ঝুঁকে পড়েছি, হুমড়ি খেয়ে আমরা পড়েছি, এটা থেকে আর কিছু না হলেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য যে পাবো না, আল্লাহর পক্ষ থেকে আমাদের যে পবিত্র যেই সমস্ত আশা, যেই সমস্ত তার পক্ষ থেকে নিয়ামতগুলো পাওয়ার কথা, সেগুলো যে আমরা পাবো না, এই কথা তো একেবারেই নিশ্চিত। বরং সেটার কারণে শেষ পর্যন্ত সমাজে ধস নামবে, পরিবারে ধস নামবে, ব্যক্তিতে ধস নামবে, মারাত্মক পর্যায়ে রোগ ব্যাধি দেখা দিবে। সামান্য একটু লোভ করতে গিয়ে এত বড় মহা মুসিবত আপনি টেনে নিয়ে আসবেন। সাবধান, খবরদার, এই কাজ করতে যায়েন না। হারামকে খুব বেশি ভয় করেন, কেননা হারাম জিনিসটার মাধ্যমে কোনো আরাম নাই, এবং হারামের মাধ্যমে দেখা গেল আমাদের ইবাদত বন্দেগি, পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা, আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের আয় ইনকামের যে হালাল যে পদ্ধতি, সেটার মধ্যেই কি ধস নেমে যায়, সেটার মধ্যেই ধ্বংসলীলা সৃষ্টি হয়ে যায়। অতএব এই হারামের লোভ যেন আমরা সবাই পরিহার করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই যদি আমরা ভরসা রাখি, তাহলে আল্লাহ পাক বলছেন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন।
আরে তোমরা যদি মুমিন হয়ে থাকো, কেবলই তোমরা আল্লাহর উপর ভরসা করবে। আপনি এই এতটুকু হারাম দিয়ে কি বুঝাচ্ছেন যে আপনি আল্লাহর উপর ভরসা রাখছেন না? এই এতটুকু হারামের কারণে আপনি আল্লাহর উপর ভরসা, এটা থেকে নিজেকে বঞ্চিত করলেন। আপনি আল্লাহ পাক যেই হালাল রিজিকটা দিয়েছেন সেটার শুকরিয়া আদায় থেকে নিজেকে বঞ্চিত রাখলেন, সেটার মূল্যায়ন করা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে নিলেন। এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি নারাজ হয়ে যান, তো আল্লাহই তো কোরআনে বলছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করা তার একটা বড় দিক হলো ওই হালালের উপর সন্তুষ্ট থেকে ওইটা দিয়ে কীভাবে দিন গুজরান করা যায়। প্রয়োজনে আপনি ধার খরচ নেবেন, ওয়াদা ঠিক রাখার জন্যে চুক্তিপত্রে আবদ্ধ হয়ে লিখিতভাবে দেখবেন যে আল্লাহ পাক আপনাকে হালালের ব্যবস্থা করে দিয়েছেন, ওইটাও সুদ করার ব্যবস্থা দিয়েছেন, আর হারাম থেকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মুক্ত রেখেছেন। কারণ আল্লাহর ওয়াদা চিরসত্য। যে ব্যক্তি হক পথে চলতে চায়, হালাল পথে চলতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেনই করবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে ওয়াদা আমি করে নিয়েছি যে আমি আমার রাসূলদেরকে সাহায্য করব। ঠিক তদ্রূপ আল্লাহ ওয়াদা করেছেন তিনি মুমিন বান্দাদেরকে সাহায্য করবেন, এবং এটাতে আপনি আল্লাহর দ্বীনের সাহায্য করতেছেন। যারা আজকে এই কথাগুলো প্রচার করবেন, প্রসার ঘটাবেন, তারা কিন্তু আল্লাহর দ্বীনের সাহায্য করছেন। সেই জায়গায় তো আল্লাহ সুস্পষ্ট ওয়াদা দিয়ে বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, তোমাদের পদব্রজকে, পদযুগলকে মহান রব্বুল আলামিন তিনি সুপ্রতিষ্ঠিত করবেন। তার মানে হকের উপরে অটল রাখবেন আল্লাহ, সঠিক দ্বীনের উপরে আপনাকে অবিচল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানকে মজবুত করে আপনার অন্তরে বিদ্ধ রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আকীদাকে আল্লাহ সুষ্ঠুভাবে বক্ষ দেশে ধারণ করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক আপনি যত কষ্টের মধ্যে থাকেন না কেন, যত টানাপোড়ার মধ্যে থাকেন না কেন, মহান রব্বুল আলামিনের মধ্যে বরকত দিবেন, তার গাইবী সাহায্য দিয়ে আল্লাহ আপনাকে সমৃদ্ধ করবেন। আল্লাহ যেন আমাদেরকে তাই করেন, আমাদের জীবনটাকে আল্লাহ ধন্য করেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের হারাম থেকে, শিরিক, কুফরি, মুনাফিকি সেগুলো থেকেও যেমন মুক্ত থাকার জন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো, চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা চালাবো। ঠিক তদ্রূপ এই আয় ইনকামের হারামের কারণে যে আজকে আমাদের সংসার থেকে বরকত চলে যাচ্ছে, শান্তি বিদায় নিয়ে চলে যাচ্ছে, এমনকি পরস্পর হানাহানি, হিংসা, বিদ্বেষ, আপনজনদের মধ্যে গরমিল এবং মনের ভিতরকার যে অনীহা, নিজেদের মানুষের মধ্যে যেটার আন্তরিকতা, হৃদ্যতা, মমত্ববোধ সবচেয়ে বেশি থাকার কথা, সর্বোচ্চ থাকার কথা, সেই জায়গায় ভাটা পড়েই নাই শুধু, বরং ধস নেমে গেছে এবং একজন আরেকজনের শত্রুতে পরিণত হয়ে গেছে। আমরা এটা বেশিরভাগ কারণ গিয়ে দেখবেন ইনকামের মধ্যে, আয় ইনকাম রোজগারের মধ্যে আমরা হালালের জন্য যেই পরিমাণ চেষ্টা থাকার কথা, যেই পরিমাণ গুরুত্ব দেওয়ার কথা কোরআন সুন্নাতে বলা আছে এবং আরবি সাহিত্যে বলা আছে, আমরা সেটার গুরুত্ব দেই নাই। সেই জন্য আজকে আমাদের এই দুরবস্থা। আমরা অনেক কিছু আয় ইনকাম করার পরেও, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্সের মালিক হওয়ার পরেও দেখেন গিয়ে আর যদি সব কিছু ঠিকও থাকে, মনের ভিতরে কিন্তু শান্তি নেই। এই সুখ নামের যে পায়রাটা, এটা কিন্তু প্রাচুর্য দিয়ে হয় না, এটা আমরা সবাই জানি। একজন গরিব মানুষ হালাল পথে চলে, সালাদটা আদায় করে, আল্লাহর উপর ঈমান আছে, ভরসা আছে, সে নুন ভাত খেয়ে যে যখন আলহামদুলিল্লাহ বলে উপরের দিকে তাকায়া, তার মনের ভিতর থেকে যে শান্তির যে একটা বাণী, যে বার্তা উৎসারিত হয়, রাজা বাদশাদের আজকে খুরমা পোলাও, এমনকি আস্ত আস্ত উট, এগুলো খায়াও তারা যখন এই দস্তরখান থেকে উঠে, আপনি বাস্তবেই দেখবেন যে এদের মধ্যে ওই পরিমাণ সুখের অনুভূতি নাই। আল্লাহু আকবার। তাইলে আসল সুখ কোন জায়গায় নিজেরা স্বচক্ষে আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আল্লাহর কাছে পরিশেষে দোয়া করবো, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক। এটাও বলবেন, এক বচনে বললে, নিজের জন্য বললে বলবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ, তুমি আমাকে হালালের মাধ্যমে হারাম থেকে মুক্ত রাখো, আর আমাকে তোমার অনুগ্রহে তুমি ছাড়া সবার থেকে আল্লাহ প্রয়োজন মুক্ত রাখো। শুধুই তোমার দরবারের ফকির হয়ে থাকি, আমাকে তুমি তোমার দরবারের ফকির হয়ে রাখো। এইভাবে যদি আত্মমর্যাদায় বলীয়ান হতে পারেন, ইমানের শক্তিতে নিজেকে সমৃদ্ধ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেনই করবেন, দুনিয়াতেও করবেন, আখিরাতেও করবেন। আল্লাহ যেন তাই করেন, আমাদেরকে জান্নাতবাসী করেন, জাহান্নামের আযাব গজব থেকে হেফাজত করেন। আর এই হারামের মাধ্যমে যে দোয়া কবুল না হওয়ার যে অভিশাপ, সেটা থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করেন। এবং অসুখ বিসুখ আর অশান্তি এবং পারস্পরিক যে আপনার সেই সম্পর্কের মধ্যে ঘাটতি, এগুলো থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।